আসসালামু আলাইকুম। আমরা যেভাবে সারা বাংলাদেশে চুলা পৌঁছায় দিই, সবার ঘরে ঘরে যেভাবে আমরা চুলাটা পৌঁছায় দিই, ঠিক সেম প্রসেসটা আমরা একটু দেখাবো। আমরা হচ্ছে এভাবে ডাবল চুলাতে সিএনআইডি লিখি, আমরা স্টেড ফাস্ট কুরিয়াতে প্রথমে বুকিং দিই, বুকিং দেওয়ার পরে সেভাবে দিয়ে দিই। আমাদের সারা বাংলাদেশে চুলা যায়। আমি প্রথমে একটা ইনফরমেশন দেবো, যারা বলেন কমেন্টে আইসা বলেন যে এই চুলা ভুয়া, এই চুলা চলে না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা যারা এই কথাগুলো বলেন, আপনারা যদি আমাদের চুলা নিয়ে থাকেন, আমাদের কোম্পানির নাম স্মার্ট ইকো স্টোভ, আমাদের চুলা নিয়ে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার আমাদের কোম্পানির যে প্রুফগুলা, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড অথবা আপনি আমাদের কাছ থেকে যেটা নিয়েছেন এই ম্যানুয়াল লিফলেট, শুধু এটা আমাদেরকে দেখাবেন, ঠিক আছে? তা আমরা হচ্ছে যেটা বলে থাকি, এই যে এভাবে একটা ম্যানুয়াল লিফলেট যাবে, ব্যবহার বিধি প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, হ্যাঁ, সাথে হচ্ছে আমাদের যদি অফিস থেকে নিয়ে যান তাহলে আপনার ইনভয়েস বিলটা আমাদেরকে দেখাতে হবে, আপনার সমাধান আমরা করে দেব। আমরা প্রতিটাতে বলে দেই কালি হালকা হবে, কারণ হচ্ছে এটা লাকড়ির চুলা, তবে কোনো রকম ধোয়া হবে না। কারণ হচ্ছে আপনি দেখাচ্ছি এখানে আমাদের হিউজ পরিমাণে আজকে অর্ডার আছে। দেখেন এখান থেকেই দেখেন আমাদের এই একটা অর্ডার হচ্ছে লেখা হয়েছে, এদিকে লেখা হয়েছে, ঠিক আছে, এদিকে লেখা হয়েছে, এদিকে ডাবল চুলাতে দেখেন, এদিকে ডাবল চুলাতে লেখা হয়েছে, হ্যাঁ, শুধু এদিকেই না, এই হচ্ছে সিঙ্গেল চুলা, দেখেন প্রতিটা চুলাতে লেখা হয়েছে, প্রতিটা চুলাতে লেখা হয়েছে, ঠিক আছে। এখানে হিউজ আমাদের আজকে সিঙ্গেল চুলা কয়েকটা, 20টা, এখানে আছে 10টা। এই যে আপনাদেরকে একটা উদ্দেশ্য আমি কথা বলতে চাই, যে সকল রেস্টুরেন্ট মাদ্রাসাতে বলতে পারেন যে আমাদের চুলাগুলা কার্যকর না, তারা একটু দেখবেন। আমার এখানে কিন্তু 9টা চুলা অর্ডার করছে একই রেস্টুরেন্টে, একই রেস্টুরেন্টে মালিক, তার 3টা হচ্ছে রেস্টুরেন্ট আছে, তার তিনটা তিনটা করে 6 মানে 9টা চুলা অর্ডার করছে। দেখেন এখানে লটগুলো দেখেন, লটগুলো দেখেন, এখানে প্রতিটা চুলায় কিছুক্ষণের ভিতরে আমাদের হচ্ছে গাড়ি চলে আসবে এবং অন্য অন্য কিছু অর্ডার করছে। এখানে 9টা চুলা আছে আর 2টা চুলা এক্সট্রা আছে। এছাড়া আমাদের আরও অর্ডার আছে, একটু দেখে যান। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি যেভাবে দিয়ে থাকি, একদম আরামদায়কভাবে আপনার বাসায় বসে আপনি চুলা পাবেন। আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনার 200 টাকা অ্যাডভান্স ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা চুলাটি হাতে পাওয়ার পরে তখন পেমেন্ট করতে হবে। এখানে ডাবল চুলা দেওয়া আছে, ডাবল চুলার সিএনআইডি লেখা আছে, হ্যাঁ, এখানে 8টার চুলা লেখা আছে, বাহিরে হচ্ছে আপনার 30টা সিঙ্গেল চুলা, আর হচ্ছে আপনার 15টা হচ্ছে কমার্শিয়াল চুলা টোটাল। হ্যাঁ, তো আমরা শুধু এইটা ইনশিওর করতে চাই যে আপনারা যারা যারা এখনও ভাবছেন যে আধুনিক লাকড়ির চুলাটা মানে হচ্ছে গ্রাম বাংলার লাকড়ির চুলা, তাহলে ভুল ভাবছেন। আপনারা যেটা ভাবছেন সেটা আর যদি আপনারা আমাদের সাথে অফিসে বা আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন, WhatsApp এ ভিডিও নেন, তাহলে আপনাদের ভাবনাটা চিন্তাটা সম্পূর্ণটাই বিপরীত হবে। আমাদের চুলাটা যেভাবে স্মার্ট চুলা বলে থাকি ঠিক সেভাবেই স্মার্ট চুলা হিসেবে কাজ করবে। আপনি আমাদের এই চুলাতে কোনো ধোঁয়া হবে না, কোনো রকম লাকড়ির সাশ্রয়ী খুব কম হবে, বেশি লাকড়ির সাশ্রয়ী হবে মানে বেশি লাকড়ি যাবে না, ঠিক আছে। আমরা আজকে দেখাবো কিভাবে আমরা একটা চুলা সারা বাংলাদেশে দিয়ে থাকি, চুলার ভিতরে কিভাবে কি জিনিস থাকে সেটা একটু দেখাবো। এখানে দেখেন, এখানে আমরা যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এখানে সিএনআইডি লেখা আছে। তো এরকমভাবে আমরা কার্টুনটা ইনটেক কার্টুন দেই একটা সাথে, ইনটেক কার্টুনের সাথে হচ্ছে প্রথমে যেটা দেওয়া থাকে এরকম একটা চার্জার দেওয়া থাকবে, এরকম একটা চার্জারের সাথে এরকম একটা ব্যাটারি। হ্যাঁ, চার্জারটা আপনারা চেক করবেন কিভাবে যে চার্জারটা ভালো আছে কিনা খারাপ আছে। দেখেন আমার কিন্তু লাইন চলে আসছে, হ্যাঁ এখানে কিন্তু লাইন চলে আসছে। আবার এইটা হচ্ছে কনভার্টার, ঠিক আছে, এটা একটা কিন্তু কনভার্টার, কনভার্টারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। এটা একটা ব্যাটারি, ব্যাটারিও ঠিক আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এরকম একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড যাবে। এখানে হচ্ছে দুইটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড চলে গেছে অলরেডি। সেম আপনার একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড যাবে, একটা ফ্যান যাবে। আপনার এই ফ্যানটা হচ্ছে স্লাইড সিস্টেম, টান দিলে উপরে উঠে যায় আবার বসে যায়। এটা হচ্ছে আপনার ই করা সিস্টেম। হ্যাঁ, যেটা আপনার হচ্ছে এই যে এরকম একটা ফ্যান যাবে, আপনার রেগুলেটর সিস্টেম। অনেকে বলে যে আসলে রেগুলেটরটা ভালো কাজ করে না। ভাই আমার ফ্যানটা দেখেন কত ছোট একটা ফ্যান, এখানে রেগুলেটর কাজ না করার কোনো ওয়ে নাই, ঠিক আছে। আপনার যে বড় বড় বাসা বাড়িতে ফ্যান চলে সেই ফ্যানের তুলনায় তার 100 ভাগের 2 ভাগ, হ্যাঁ এই ফ্যানটা। অতএব এই ফ্যানে কোনো প্রেশার পড়ে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। হ্যাঁ, এখানে একটা কাস্টমার এক্সট্রা দুইটা ফ্যান অর্ডার করছে। এই দেখেন আমাদের এখানে কিন্তু লেখা আছে যে এই আইডিতে এক্সট্রা ফ্যান এক পিস, আমরা অবশ্যই একটা এক্সট্রা ফ্যান দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আমরা সারা বাংলাদেশে যেভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি এভাবে ঠিক সেম প্রসেসে আপনারা যদি অর্ডার করেন ঠিক আপনাদের কাছেও পৌঁছে যাবে। আমরা শুধু এই কারণটাই আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা যারা যারা বলছেন, আবারও বলি, যারা যারা বলছেন কমেন্টে যে প্রচণ্ড পরিমাণের ধোঁয়া হয়, এটা আবারও বলি যে ধোঁয়া যদি হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কেন হচ্ছে সমাধান করে দেব। আমরা সারা বাংলাদেশে যেমন মনে করেন এই দেখাই, এখানে একটা বার্নার নষ্ট হয়েছে। আপনাদেরকে বলি যে বার্নার নষ্ট হলে কাস্টমাররা নিচ্ছে কেন বার্নারটা? হ্যাঁ, এটা কিন্তু কিনে নিচ্ছে, কিন্তু কেন নিচ্ছে? তাদের ব্যবহার করে উপযোগী বলে তাদেরকে নিচ্ছে। হ্যাঁ, তো আপনাদের যারা যারা এই চুলা অর্ডার করতে চান সরাসরি আপনার বাসায় পৌঁছে দিবে। দেশের থেকে দেখছেন, দেশের বাইরের থেকে দেখছেন, যেই দেখছেন সরাসরি আপনার বাসায় পৌঁছে দেব। আপনার ফুল অ্যাড্রেসটা দেবেন আর আমাদেরকে বিকাশ 200 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আমাদের সাথে যোগাযোগ করার সিস্টেমটা হচ্ছে অফিসে আইসেও করতে পারবেন সরাসরি, অথবা কল করেও করতে পারবেন। অফিসে আসলে আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলাতে, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং 2 নম্বর রোড, ব্লক নাম্বার এ।
808 নাম্বার হচ্ছে আপনার বাসা, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি যদি সরাসরি ফোনে কথা বলতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সরাসরি আপনার সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।